আসসালামু আলাইকুম। আমি ঢাকা গাজীপুর চৌরাস্তায় মৌচাক গান করি। আমার স্টুডিওর নাম আশা রেকর্ডিং স্টুডিও। আমার তিনটা গান মুক্তি পাইছে, ইনশাল্লাহ দু একদিনের ভিতর আরও দুই তিনটা গান মুক্তি পাবে।
এখন আপনাদের একটা গান শোনাবে, আপনারা গানটা শুনুন।
এখন যে গানটা মুক্তি পাবে কিছুদিনের ভিতরে, ওই গানটার কিছু অংশ আমি আপনাদের শোনাইতেছি। আমার কলিজাটা ছিঁড়া খাইলি, কলিজাতে থাইকা, কত আদর করতাম তোরে ভালোবাসিয়া। আমার কলিজাটা ছিঁড়া খাইলি, কলিজাতে থাইকা, কত আদর করতাম তোরে ভালোবাসিয়া। তুই তো বেইমান চইলা গেলি আমারে কান্দাইয়া, তুই তো বেইমান চইলা গেলি আমারে কান্দাইয়া। থাক রে বেইমান সুখে থাক নতুন সাথী নিয়া, আমি না হয় থাকবো বেঁচে তোরই স্মৃতি নিয়া। থাক রে বেইমান সুখে থাক নতুন সাথী নিয়া, আমি না হয় থাকবো সুখে তোরই স্মৃতি নিয়া। ইনশাল্লাহ বাকিটা পরে দেখবেন আপনারা।
আচ্ছা, আমাদের গান শেষ। এখন এই যে গানটা গাইছে, যদি ভালো লাগে সবাই like, comment, follow করে যাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।